হাসনাত আবদুল্লাহ বর্তমানে পুরো বাংলাদেশের একটি জ্বালাময় কণ্ঠ, যার এক পোশাকেই স্বাধীন করার পরে ওই পোশাক খুলল, বাকি কখনোই পোশাক খুলে নাই। আর ঠিক এখনই বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের জন্য হাসনাত আবদুল্লাহ হয়ে গেছে কাটার গলা। কিন্তু কেন? হাসনাত আবদুল্লাহকে কাটার গলা বলার কারণ একটা আছে। হাসনাত আবদুল্লাহ এমন একজন ব্যক্তি যে আওয়ামী লীগ থাকা অবস্থায়ও কিন্তু প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় ছিল ওই রাস্তার সামনে। আর আওয়ামী লীগে পড়ে যাওয়ার পরে কখনো কি সে চাইবে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক? কখনোই না। আর আওয়ামী লীগকে স্থান দিলে ওরই ক্ষতি হবে। সো নিজের ক্ষতি করে কখনো অন্যের ক্ষতি চাওয়া, নিজের ক্ষতি করে অন্যের উপকার চাওয়াটার মতো বোকা হাসনাত না। কারণ একজন শিক্ষিত সমাজের মানুষ কখনো খাতা কলমে ভুল করতে পারে না, কিন্তু মেন্টালিও তার ভুল করতে পারে না। মনে রাখতে হবে, শিক্ষিত মানুষ যখন কোনো কাজ করে, সেই কাজকে অবশ্যই সম্মান করতে হবে। হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের নেতাদের মতো অশিক্ষিত না, হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের মানুষের মতো ভীতু না, হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের মানুষের মতন অজ্ঞ না যে হেফাজতের ওইখানে যায় কথা বলবে না, বিএনপির ওইখানে যায় কথা বলবে না। সে সবখানে যায় কথা বলে, কারণ সে চিন্তা করে দেশ মানেই বাংলাদেশ, দেশ মানেই জনগণ। আর জনগণ শুধু এক ধর্মের নয়, সকল ধর্মের মানুষই জনগণ। এক দলের নয়, সকল দলেরই জনগণ তার জনগণ, এটাই বিশ্বাস করে। সেজন্য আমি মনে করি Hasnat Abdullah is the greatest person at the moment. Hasnat আবদুল্লাহর প্রতি হুমকি যেটা হয়েছে, করা হয়েছে, সেটি আসলেই জঘন্যতম অপরাধ। সে অপরাধের জন্য শাস্তি অবশ্যই তোদের পেতেই হবে ইনশাল্লাহ, হয় আজকে নাহলে কালকে পাবেই তোরা। কারণ আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে ছাড়বে।